তুমি ঘুমাবে? ঘুমানোর জন্য এসেছো? তুমি ঘুমানোর জন্য এসেছো? না কেন? না কেন? না কেন? তুমি ঘুমানোর জন্য আসোনি তো, তুমি গল্প করার জন্য এসেছো। তুমি আমার সাথে এখন গল্প করবে। বলো, তুমি কই গেছিলা? শোনো, তুমি কই গেছিলা আমাকে বলো, তুমি কই গেছিলা? হুম, কই গেছিলা বলো? এ বাবা ঘুমায় না, অনেকক্ষণ ঘুমাইছো, সারা দিন ঘুমাইছো, সারাটা দিন ঘুমাইছো তুমি। এখন একটু ঘুম থেকে উঠো, ঘুম থেকে উঠো। ওঠে না। টিং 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 টিং। হুম, কি হয়েছে? কি হয়েছে? এত ঘুম কেন? সারাদিন ঘুম। আমার ঘরে একটা জমিদার পোলা রয়েছে, এটা আমার জমিদার পোলা, পোলা আমার একটা পোলা। কি বিষ, কি বিষ, কি বিষ, কি বিষ। ঘুমোতে ঢুলে পড়তেছে, বুঝতেছি না। টিং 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 টিং। কি ঘুম গাইস, ও ওরা চোখ খুলতেছে না। মা করছে, মা করছে, মা করছে। ওইটি দেখো না, দেখো না, একটু অত পরে ঘুমাই, সারাদিন ঘুমাইছো তুমি আমাদের সাথে, সারাটা দিন ঘুমাইছো। একটু কথা বলো না তুমি, একটু কথা বলো না। ওই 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 না কেন? না বললে হবে? কথা বলতে হবে। খালি ঘুম, যে পাশে নেবে ওই পাশে ঘুম, ঘুম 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 ঘুম। কে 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 কি কি কি? না, তোমার ঘুম হবে না। কেন ঘুমাইতে দেব না আমি, ঘুমাইতে দেব না, ঘুমাইতে দেব না, ঘুমাইতে দেব না। কি কি হয়েছে? কি হয়েছে? দাঁড়াও, হেডফোন কো? হুম, কি কি হয়েছে বলো, এখন বলো, বলো কি হয়েছে শুনি। কি এখন কথা বলো, বলো কথা বলো, কি হয়েছে? কি ঘুমাইতে দেয় না? ঘুমাইতে দেয় না? ও বাবা না, এটা দিয়ে খেলা নয়। একটা হেডফোন নষ্ট করে দিছো তোমরা। নো নো, এখন তুমি ঘুমাও, এখন তুমি ঘুমাও, কোনো কথা হবে না। তুমি এখন ঘুমাবে, তুমি এখন ঘুমাবে, আমরা এখন যাও।